আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসা বাড়ির জন্য, হোটেলের জন্য ভালো মানের ব্লেন্ডার খুঁজছেন, এটা হচ্ছে সেই ব্লেন্ডারটা। এটা দেখেন, আমি দেখাই 1200 ওয়াটের। এটা কিন্তু 1200 ওয়াট পেয়ে যাচ্ছেন বড় জগটা। এই বড় জগটা কিন্তু আপনারা পাচ্ছেন 2.5 লিটারের। এই যে 2.5 লিটার লেখা আছে কিন্তু এখানে। আর এটা দুই পাশে কিন্তু হ্যান্ডেল আছে আপনার, একদম স্টিলের হ্যান্ডেল রিফিট করা আছে, ইয়েতে ইলেকট্রিক জ্বালাই যেটা বলা হয়, রিফিট করা আছে। আর এটার সাথে যে ডাকনাটা আছে এগুলো কিন্তু লক করা। আর এখানে শুকনো জিনিস করার জন্য একটা জার দিয়ে দিয়েছি, এটাতে শুধু শুকনো জিনিস, ড্রাই জিনিস করতে পারবেন। এটা কিন্তু 100% স্টেনলেস স্টিলের, নন ম্যাগনেট। আর এটা হচ্ছে পেস্ট জাতীয় জিনিস করার জন্য। আপনারা যারা পেস্ট জিনিস করেন, যেমন কি রসুন, আদা, অন্যান্য বাদাম, এগুলো পেস্ট করেন, তারা এটাতে করবেন। এবং কি জুসের জন্য হচ্ছে যে বড়টা প্রায় 2.5 লিটার ক্যাপাসিটি। আর এই যে মেশিনটা দেখাই, এটা কিন্তু তিনটা স্পিড আছে, 1 2 3, এই 1 2 3। আর আরেকটা আছে যে ফালস, এই যে দেখেন এদিকে দিলে একদম ফুল স্পিডে চলবে। এবং কি এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া। এই যে মেড ইন ইন্ডিয়া। এটাতে আপনি এভরিথিং সব কাজ করতে পারবেন। আর এটার মডেলটা দেখেন, এটা হচ্ছে হোটেল কিং, 100% কপার মোটর। এটার ভিতরে যে মোটরটা ইউজ করা হয়েছে এটা কিন্তু কপার মোটর। এবং কি আরেকটা বিষয় হচ্ছে যে আমি দেখাই, এটাকে সরাই দিয়ে আপনি দেখাই, অন্যান্য ব্লেন্ডারে কিন্তু এই সার্কিট ব্রেকারটা থাকে না, কিন্তু এটা হচ্ছে ওভারলোড সার্কিট ব্রেকার। আর এখান দিয়ে আপনার মোটরটাকে ঠান্ডা করার জন্য ঠান্ডা বাতাস ভিতরে ঢুকাবে, আর এই গ্যাপ দিয়ে গরম বাতাস বের করে দেবে। আপনি এটা লং টাইম ইউজ করতে পারবেন। এই যদি কোনো কারণে বিদ্যুৎ চমকায় বা কোনো কারণে ওভারলোড হয়, এই সার্কিট ব্রেকারটা অফ হয়ে যাবে। তখন আপনি এটাকে আবার ভিতরে পুশ করে দেবেন, আবার আপনার মোটরটা ওকে হয়ে যাবে। তো এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। এটাই হচ্ছে সবচেয়ে ভালো মানের যে ব্লেন্ডারটা, এটাই 3 বাটি স্টিলের। তো অর্ডার করতে এখনই আমাদের পেজে ভিজিট করুন অথবা আমাদেরকে মেসেজ দিন বা কল দিন।